Good morning, সুপ্রভাত, শুভ সকাল। Good morning YouTube, good morning আমার সমস্ত ইউটিউবের বন্ধুবান্ধব, শুভ সকাল আমার সব সব সাবস্ক্রাইবার ভিউয়ার্স যারা প্রতিনিয়ত আমার সঙ্গে থাকেন, সবাইকে জানাই আজকের শুভ সকালের শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন আর শুভকামনা। আশা করি সবাই খুব খুব ভালো আছেন। আজ ফিফথ সেপ্টেম্বর শিক্ষক দিবস, উনিশে ভাদ্র শুক্রবার সকালবেলা চলে এলাম এই সবার সঙ্গে একটু কুশল বিনিময় করতে। আজ ওয়েদারটা খুব সুন্দর লাগছে, তাই না? খুব সুন্দর লাগছে ওয়েদারটা, একদম ঝকঝকে আকাশ। আজ আর বৃষ্টি টিষ্টি হবে বলে মনে হচ্ছে না। কালকেও তবে একটু মেঘ ছিল, আজ একদম ঝকঝকে আকাশ। Good morning Shubhadip Nayak, Sabirbabu good morning. Bappa Bhattacharya, Bappa তোমাকেও শুভ সকালের কী বলবো শুভেচ্ছাই জানাই। আকাশ মণ্ডল, শেখর ভট্টাচার্য, অয়ন, শুধু আকাশ, প্রশান্ত হালদার, অঞ্জন বারিক, পর্ণাভ, অভয় পাল, অয়ন, আনিসচন্দ্র, তোমাদের সকলকে জানাই শুভ সকালে শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন, শুভকামনা। আর এদিকে অঞ্জলি আছে, ঋতিকা আছে, কাকলি আছে, সোমা রয়, রুমা, সুমিতা রায়, ফতিয়া ফতিমা ইসলাম আছে। ওর নামটা কি কী ছিল? ফতেমা ইসলাম নাকি একজন নাম ছিল, হ্যাঁ, ফতেমা ইসলাম, প্রিয়া রায়, প্রিয়া সিং, Babli Hazra, T S creation, Shahin Mondal, Sonali Pal, থরান মাম, বন্দনা, হ্যাঁ, টিনা দাস, আমার শুভম, শুভম ব্যানার্জি। ইউটিউব বাজার অবশ্যই, ইউটিউব বাজার তার পরিবার, শিবানী তোমাকেও জানালাম শুভ সকালের শুভেচ্ছা। নোনেম মানে ব্রেভলেম যাকে বলি আমরা, ও তো আমার সিস্টার, গুড মর্নিং তোমাকে। তুমি তো সকালবেলা খুব তাড়াই থাকো তো। আর আমার নবনীতা, মায়া বিশ্বাস, লিপি দাস, অরূপ মণ্ডল, মনের কবিতা, সায়ন ভট্টাচার্য, নবনীতা, ওর নাম তো নবনীতা। তোমাদের সকালকে জানাই শুভ সকালের শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন। সবাই তোমাদের দিনটা আজকে খুব খুব ভালো কাটুক। এই সকালে আসি, একটু করে ছাদে আসি, সবার সঙ্গে একটু কুশল বিনিময় করে নেই, তারপরে তো তোমাদের সঙ্গে আর কথা হয়তো সে লাইভে লাইভে তো সবাইকে পাই না, যেমন আশিক আসতে পারে না, এখন অনেকেই আসতে পারে না, আমি দেখিছি, কিছু করার নেই। হ্যাঁ, গুড মর্নিং অভিনব ভৌমিক, তোমাকেও শুভ সকালের শুভেচ্ছা। আর ইউটিউব বাজাতে একটু পরে বেরোবে, ঠিক আছে, তোমার যখন কাজ হবে তখন তো নিশ্চয়ই কাজের টাইমে তুমি বেরোবে। আর আমি জানি না আজকে আমি বিকেলে আমার লাইভে আসতে পারবো কিনা, আমার ঘরে আমার ভাইজি আসার কথা আছে। ভাইজি আমার পরের ভাইয়ের মেয়ে আর কি, চাকরিজীবী, কালকে বলেছিল আসবে, তো তো যদি থাকে তাহলে তো আমি লাইভে টাইভে বসতে পারবো না, ঠিক আছে। আর ও যেহেতু চাকরি চাকরি করে, সবসময় এসে উঠতে পারে না, আসবে নিজের থেকেই বলেছে, ওকে একটু সময় দিতে হবে। আমার আমি একটু ভাইপো ভাইজি ভক্ত, সবাই জানে, আমার বাড়িতে সবাই জানে আমি সবাই নজাটা, একমাত্র আমার বড় ভাইপো নকাকা, কিন্তু বড় ভাইপো বড় হয়ে গেছে, সে তখন বেশ বড়, সেটা এখন তার ভক্ত হতে পারি না, কিন্তু যারা আছে এরা মোটামুটি নকা এই নজাটার ভক্ত। যাই হোক, সবাইয়ের দিনটা খুব ভালো কাটুক, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টিনা, তুমি কেমন আছো বুঝতে পারি না, কিন্তু ভালো থাকো একটু, নিশ্চয়ই ভালো আছো, একটু খোঁজ রেখে দিও, কেন আমি ফোন করি না ইচ্ছা করে, কোথায় কী কাজে আছো কেমন আছো আমি তো বুঝতে পারি না, যার জন্য আর ফোন করতে চাই না। আরও একবার সবাইকে বলি শুভ সকালের শুভেচ্ছা। সুবীরবাবু গুড মর্নিং, খুব খুব ভালো থাকুন। মৃন্ময়বাবু, মৃন্ময়বাবু আপনিও খুব ভালো থাকুন। আমি কারোকে ভুলি না, সবাইয়ের নামটাই মনে রেখে দিই। এখন মাঝে মাঝে ভুল হয়তো একটু একটু হতে পারে। হ্যাঁ, যেমন অঞ্জলি, হ্যাঁ এক্ষুনি রেগে যাবে যে যেহেতু আমার না, এই দাদু আমার নাম করেনি। ঋত্বিকাও ঠিক তাই, ডলও হয়তো বলবে। আমি কারুককে ভুলি না মা, কারুককে ভুলি না। ভালো থাকো, সুস্থ থাকো, সবাইয়ের দিনটা আজকে খুব খুব ভালো কাটুক। নমস্কার।